নামার অপেক্ষায় আছেন সবাই আস্তে আস্তে করে কিন্তু বিএনপির সব সিনিয়র নেতারা বিএনপি মহাসচিব থেকে শুরু করে সব স্থায়ী কমিটির কয়েকজন সদস্য সবাই কিন্তু নেমে গেছেন এবং এখন তারেক রহমানের নামার অপেক্ষা সেই অপেক্ষায় আছে দেশের মানুষ বিএনপির নেতাকর্মী সহ সকলেই আমাদের আরেকজন সহকর্মী আছেন তিনি বলবেন তারেক রহমানের সেই নামার কথা আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান কিন্তু নেমে গেছেন গাড়ি থেকে এবং তারেক রহমান এগিয়ে যাচ্ছেন সংবর্ধনা স্থলের দিকে আমরা সেই চিত্রটি কিন্তু দেখছি কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এগিয়ে যাচ্ছেন সংবর্ধনা স্থলের দিকে তারেক রহমান গাড়ি থেকে নেমেছেন এবং তারেক রহমান বাংলাদেশের মাটিতে হেঁটে সেই তার সংবর্ধনা স্থলে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে প্রায় আঠেরো বছর পর তারেক রহমান দেশের মাটিতে পা রেখেছেন আমাদের সহকর্মী আছেন তিনি বলবেন বাকি কথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে যে অভ্যর্থনা জানানো হবে সেই অভ্যর্থনা জানানোর যে মঞ্চ জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়েতে যে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নুরুল হক নূর তিনি অভ্যর্থনা জানালেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা অভ্যর্থনা জানালেন এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন মির্জা আব্বাসকে আমরা দেখতে পাচ্ছি সিনিয়র যুব মহাসচিব রোহুল কবির রিজভিকে আমরা দেখতে পাচ্ছি স্টেজের মধ্যে অনেক নেতাকর্মী রয়েছে তারা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং বিএনপির নেতাকর্মী তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আসলে বছরের অপেক্ষার পর অবশেষে জুলাই এক্সপ্রেসওয়েতে তাকে অভ্যর্থনা জানাতে যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেই মঞ্চে উপবিষ্ট হয়েছেন এবং দীর্ঘ অপেক্ষা অনেক নেতাকর্মী লাখ লাখ নেতাকর্মী তারা উপস্থিত হয়েছেন গতকাল রাত থেকে শীতকে উপেক্ষা করে তারা এখানে অবস্থান করছেন এবং তাদের উদ্দেশ্যে জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব সতেরো বছর পরে বাংলাদেশে ফিরে বাংলাদেশের মাটিতে ফিরে বাংলাদেশের মেহনতি মানুষ তৃণমূলের যে রাজনীতিবিদ তাদের উদ্দেশ্যে তিনি